জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছ Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছ কলকাতা পুলিশের Result Date দুই হাজার চব্বিশ, ঠিক আছে? জানতে পারলাম এইমাত্র তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে কবে, কোন তারিখে, সমস্ত বিস্তারিত বলছি এই ভিডিও। ভিডিওটি স্কিপ করবে না, ভিডিওটি সম্পূর্ণ দেখো আর বেশি বেশি করে শেয়ার করো, আর ভিডিওতে নতুন হলে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? আর হচ্ছে KP second list বের হবে তোমাদের, অবশ্যই আমরা এটাও জানতে পারলাম যে KP যে second list এটা বের হবে, এটাও তোমাদের নিয়ে বলবো, ঠিক আছে? জেনে নাও সবাই। সর্বপ্রথম ইউটিউব চ্যানেলে কেউ বলবে না, সর্বপ্রথম Biswas exam Academy বলবে। কন্টিনিউ করো, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, আর নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখো তাহলে আমরা কন্টিনিউ করছি, তোমরা অবশ্যই দেখতে পারলে থাম্বনেলে, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ যে আমরা বলেছিলাম যে recruitment to the post of the constable, lady constable in Kolkata police. তোমাদের এই যে রেজাল্টটা, ঠিক আছে, যে রেজাল্টটা তোমাদের ফাইনাল রেজাল্ট, এটা ফাইনাল রেজাল্ট তোমরা দীর্ঘ প্রতীক্ষার অবসান হয়ে গেল। যেটা হচ্ছে তোমাদের দেখো দুদিনের মধ্যে, দেখো দেখো তোমাদের দেখো দুদিনের মধ্যে দুদিনের মধ্যে তোমাদের রেজাল্ট প্রকাশিত করছে পিআরবি বোর্ড, ঠিক আছে? P R B board, police recruitment board তোমাদের দুদিনের মধ্যে রিক্রুটমেন্ট করছে বা রেজাল্ট প্রকাশিত করছে। রেজাল্ট প্রকাশিত, ফাইনাল রেজাল্ট, তোমাদের খুব খুশির খবর এটা। আর হচ্ছে তোমাদের দেখো বাইশশো প্লাস, ঠিক আছে, বাইশশো ছেষট্টিটা ভ্যাকান্সি, তোমাদের বাইশশো ছেষট্টিটা ভ্যাকান্সির উপর তোমাদের পিআরবি বোর্ড রেজাল্ট প্রকাশ করছে, যে এইমাত্র জানতে পারলাম আমরা, এইমাত্র খবর। এবার তোমাদের এটার মধ্যে যে বাইশশো ছেষট্টি মেল কতজন ছিল, মেল হচ্ছে মেল কতজন ছিল চোদ্দোশো দশ, আর ফিমেল কত, ফিমেল হচ্ছে আটশো ছাপ্পান্ন, আটশো ছাপ্পান্ন জন। এদের এদের উপর হচ্ছে তোমাদের second list বের হবে, ঠিক আছে? তো ফিমেলদের second list বের হবে, মেলদেরও second list বের হবে। কি করে তোমরা মনে প্রশ্ন আসবে, ঠিক আছে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো যে এদের second list আসলে তোমাদের কি ভালো কি না, ঠিক আছে, তোমাদের উপকারে আসবে কি না। তোমরা অবশ্যই দেখো যারা যারা জিরো পয়েন্ট, দেখো জিরো পয়েন্ট টু ফাইভের জন্য ফেল করে, ঠিক আছে, এই যদি second list zero point ফাইভের জন্য ফেল করে, জিরো পয়েন্ট টু এর জন্য ফেল করে, যারা ফেল করে, ঠিক আছে, তাদের জন্য second list খুব গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তোমরা অবশ্যই জানো এই second list বের করলে অবশ্যই এই ক্যান্ডিডেটগুলো, এই ছাত্রগুলো, কলকাতা পুলিশের এই ছাত্রগুলো তোমাদের অবশ্যই চাকরি পাবে। তার জন্য তোমাদের second list অবশ্যই বের করবে। আমরা যেটা জানতে পারলাম, দেখো তোমাদের বাইশশো বাইশশো ছেষট্টিটি, দেখো বাইশশো ছেষট্টিতে ভ্যাকেন্সি আছে। এই বাইশশো ছেষট্টির ভ্যাকেন্সির মধ্যে তোমাদের দেখো ইন্টারভিউয়ে তোমাদের বাইশশো দুশো থেকে দুইশো থেকে আমরা বলে দিয়েছিলাম বলে দিয়েছিলাম তোমাদের দুইশো থেকে দুইশো কুড়ি জন, দুইশো কুড়ি জন হচ্ছে অনুপস্থিতি ছিল। এই অনুপস্থিতি ছিল তা তার মানে দেখো তোমাদের দেখো এখান থেকে তোমাদের দেখো অবশ্যই lady constable, দেখো lady constable কেউ লেডি কনস্টেবলে মানে কি অনেক অনেক চাকরিতে, ঠিক আছে, অনেক অনেক চাকরিতে তারা ঢুকে যাবে, ঠিক আছে? তারা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট করবে, যারা জয়েন করবে। এবার যেগুলো খালি পদ, খালি পদ অবশ্যই থাকবে, সব সম্পূর্ণ পদ বাইশশো ছেষট্টি পদ কোনো রকমইভাবে পূরণ কর পূরণ হতে পারবে না, ঠিক আছে? শর্টলিস্টেড করলে বাইশশো ছেষট্টি পদ কোনো রকমের কাট অফ কিন্তু বাইশশো ছেষট্টির উপরেও হবে, কাট অফটা বাইশশো ছেষট্টির উপরেই হবে, কিন্তু পূরণ করতে পারবে না। কারণ এখান থেকে তোমাদের বাইশশো ছেষট্টির মধ্যে তোমাদের হচ্ছে দেখো দুইশো থেকে দুইশো দুইশোর উপরে, দেখো আমরা এগুলি সেটা বলছি, আমি ডেটাটা বলছি যে তোমাদের দুইশোর উপরে তোমাদের ভ্যাকান্সি বিষয়ে সেকেন্ড লিস্টের উপর প্রভাব পড়বে, দুইশোর উপরে জয়েন করবে না। দেখো তারা অন্য অন্য জায়গায় জয়েন করবে। দেখো দুইশো জন যদি তোমাদের ভ্যাকান্সি থাকে সেকেন্ড লিস্টের জন্য, দেখো সেকেন্ড লিস্টের জন্য যদি দুইশো জন ভ্যাকান্সি থাকে, অবশ্যই তোমাদের যারা zero point one, zero point two five, zero point seven five, ঠিক আছে, zero point zero point five এরকম নাম্বারে যারা ফেল করবে, ঠিক আছে, তাদের জন্য সুবর্ণ একটা সুযোগ বা তাদের চাকরিটা হচ্ছে। এবার এবার পিআরবি নতুনভাবে পিআরবি নতুনভাবে মিশন মোডের মাধ্যমে কাজ করবে, ঠিক আছে? ভ্যাকেন্সি একদম বাইশশো ছেষট্টি বাইশশো ছেষট্টি পূরণ করবে। তোমাদের এই পর্যন্ত আপডেট দিলাম। আর রেজাল্ট তোমাদের দেখো, রেজাল্ট তোমাদের দুদিনের মধ্যে দেখো, দুদিনের মধ্যে, তার মানে আজকে হচ্ছে নয় থেকে দশ, দশ থেকে এগারো তারিখের মধ্যে তোমাদের রেজাল্ট আসতে চলেছে। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর একটা লাইক করো, তোমাদের একটা লাইক আমাদের ভিডিও বানাতে মোটিভেশন বাড়ায়। আর বেশি বেশি শেয়ার করো, বন্ধুদের মাঝে সাবস্ক্রাইব করে রাখতে বলো। Thank you.